ইতিহাস সাক্ষী আছে বুদ্ধদেবের কৃতিত্বের শ্রদ্ধাঞ্জলি হিসেবে। বুদ্ধদেব নেপালে জন্মগ্রহণ করেন, তার মৃত্যু হয় ভারতবর্ষের উত্তরপ্রদেশে। বোধগয়া এমন এক জায়গা যেখানে বুদ্ধদেবের স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে গেছে বহু কিছু। গেলে দেখা যাবে প্রাচীন মন্দিরের বিভিন্ন ভগ্নাবশেষ পর্যন্ত। যদি আরও দেখতে হয় তাহলে চলে যেতে হবে বিহারের রাজগীরে, যেখানে বিভিন্ন বৌদ্ধ স্থাপত্য রয়েছে, রয়েছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তবে সেখানে রয়েছে বুদ্ধদেবের এক গুহা, যদিও সেখানে বুদ্ধদেব থাকতেন না। buddha ধর্মাবলম্বী এক রাজা সেই গুহা তৈরি করেছিলেন, যার রয়েছে নাকি এক গুপ্ত দরজা। সে দরজা একবারই নাকি খোলা সম্ভব হয়েছিল, তারপর থেকে আজ পর্যন্ত কেউ খুলে দেখতে পারেনি সেই দরজার পিছনে কি আছে। বুদ্ধ ধর্ম এতটাই জনপ্রিয় হয়ে গেছিল যে সে ধর্ম চারিদিকে ছড়িয়ে পড়ে। উত্তরে চীন, দক্ষিণের ভারত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বৌদ্ধ ধর্মের প্রসার রয়েছে ব্যাপক। বুদ্ধদেব সম্পর্কে আমিও বিস্তারিত জানি না, যেটুকু পড়েছি ইতিহাস বই পড়েছি, আর যেটুকু শোনাচ্ছি ইতিহাসটা পড়েই শোনাচ্ছি। তাই অগাধ জ্ঞান আমারও নেই। ওই মনীষীর প্রতি সমস্ত ইতিহাস জানার জ্ঞান আশা করি কারো আছে বলে মনে হয় না, কারণ তিনি তো মানুষ নয়, তিনি ভগবান, যিনি মানুষ রূপে মানুষকে সেবা করতে এসেছিলেন। বুদ্ধদেব ছোট থেকেই মানুষ হত্যা বা প্রাণী হত্যাকে সহ্য করতে পারতেন না। তার জীবনে সন্ন্যাসী দর্শন হিসেবে বলা হয়েছিল তিনি যেন কোনোদিন মৃতদেহ না দেখেন, কোনোদিন দুঃখ না দেখেন, কোনোদিন হত্যা না দেখেন। তাই তাকে রাজদরবারে বা রাজপ্রাসাদে রেখে দেওয়া হতো। কিন্তু একদিন হঠাৎ তিনি বেরিয়ে যান সেই রাজবাড়ি থেকে এবং যেতে যেতেই দেখেন এক মৃতদেহ, যার চারপাশে অনেক মানুষ সেই মৃতদেহকে নিয়ে শোক করছে। তখন তিনি প্রথম আঘাত পান জীবনে। দ্বিতীয় তিনি দেখেন যুদ্ধ, যা দেখে তিনি দ্বিতীয়বার আঘাত পেয়েছিলেন, যেখানে চারিদিকে রক্তারক্তি হচ্ছে। এবং তৃতীয় দেখেন হত্যা, প্রাণী হত্যা। তখনকার দিনে প্রাণী হত্যার চল ছিল প্রচুর। তিনি প্রাণী হত্যা দেখে এতটাই ভেঙে পড়েছিলেন বা মর্মাহত হয়েছিলেন যে তারপরে তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তবে প্রথম দিকে তিনি সন্ন্যাসী হয়েছেন তা নয়, তাকে পরিবারের ছেলে হলেও তিনি কোনোদিনই আরামদায়ক পরিবেশে থাকতে চাননি, করেছেন কঠোর তপস্যা পর্যন্ত। পরবর্তীকালে তার পিতার আদেশে এবং অনেকটা বাধ্যকতামূলকভাবে তিনি বিবাহ করেন। সম্ভবত তার কন্যা সন্তান হয়েছিল, কিন্তু একদিন হঠাৎ তার মনে ঈশ্বর ভাবনার উদয় হয় এবং তিনি গৃহত্যাগ করেন। সেই গৃহত্যাগী সন্ন্যাসী বর্তমানে বুদ্ধদেব নামে পরিচিত। সেই যে বুদ্ধদেব গৃহত্যাগ করলেন, তারপর আর কোনোদিন ফিরে আসেননি গৃহে। তার কন্যা এবং স্ত্রীর সাথে পরবর্তীকালে দেখা করেছিলেন ঠিকই, তবে সন্ন্যাসী হিসেবে। তিনি কঠোর তপস্যা করেন এবং যেটুকু শোনা যায়, বুদ্ধদেবের মাথার মধ্যে যে আমরা মুকুট টাইপের দেখতে পাই বা চুল যেটাকে আমরা বলি, সেটা আসলে চুল নয়। বুদ্ধদেব যখন কঠোর রোদে ঝড় বৃষ্টিতে তপস্যা করছিলেন, তার ঈশ্বর সাধনায় সন্তুষ্ট হয়ে প্রকৃতির জীব অর্থাৎ শামুক, কচ্ছপ, ছোট ছোট ঝিনুক টাইপের প্রাণী বুদ্ধদেবের মাথায় বসে, যাতে রোদ থেকে তার মাথাকে রক্ষা করা যায়, তিনি যাতে কষ্ট কম পান। এবং সেই মাথায় থেকে থেকেই সেই প্রাণীদের মৃত্যু হয় এবং সেই খোলকগুলো মুকুটের মতন বুদ্ধদেবের মাথায় আঁকড়ে থাকে এবং বুদ্ধদেবকে রক্ষা করে চলে। পরবর্তীতে তার ধ্যান দীর্ঘদিন চলাকালীন।